আপনি কি জানেন আপনার নামে sim card বাজারে ঘুরছে? হ্যাঁ, ঘুরতে পারে। আপনি তো আপনার sim card ব্যবহার করছেন, কিন্তু একজনের নাম আর বায়োমেট্রিক ব্যবহার করে একাধিক sim card ব্যবহার করা যায়, জানেন কি? তাহলে নিয়মটা একবার দেখে নিন। যে কোনো একজন ব্যক্তির বায়োমেট্রিক ব্যবহার করে এক দুই তিন নয় ন নখানা sim card ব্যবহার করার নিয়ম রয়েছে। চাইলে কোনো ব্যক্তি তার নামে নটি sim card তুলতে পারেন। আর জম্মু কাশ্মীরের ক্ষেত্রে এর সংখ্যাটা একটু কমানো হয়েছে, উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে সংখ্যাটা কমিয়ে ছয় করা হয়েছে। কিন্তু বাকি সারা দেশের জন্য নটি sim card যে কেউ নিজের নামে নিজের বায়োমেট্রিক দিয়ে করতে পারেন। কিন্তু আপনাকে নটি sim card দরকার হয়? অনেকের দরকার হয়, অনেকের হয় না। আপনি কি সত্যি জানেন আপনার নামে নটি sim card আছে কিনা, কটি sim card আছে জানেন? তথ্য বলছে আমাদের এই রাজ্যে চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জনের নামে নটি করে sim card রয়েছে। এই চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জন কি আদৌ জানেন তাদের নামে নটি করে sim card ইস্যু করা রয়েছে? কিভাবে জানবেন? তার চেয়ে বড় কথা হলো আপনি জানেনও না আপনার নামে কটি sim card ইস্যু করা রয়েছে। এটা হলো কিভাবে? নাম আপনার, সচিত্র পরিচয়পত্র আপনার, এমনকি বায়োমেট্রিক আপনার, তাহলে কিভাবে এই সিমগুলো তৈরি করা হয়, সিমগুলো ইস্যু হয় কিভাবে, কোথায় যায় সিমগুলো? আমার সঙ্গে অমিত রয়েছে, সরাসরি বলতে পারবেন। অমিত,
দেখো, সম্প্রতি কলকাতা পুলিশ সাইবার ফ্রডের তদন্ত করতে গিয়ে তাদের কাছে সিম জালিয়াতির তথ্য আসে এবং তারপরে সুমোটো মামলা করে তারা তদন্ত করতে শুরু করে এবং তদন্ত করতে গিয়ে তারা জানতে পারেন যে এরকম বিভিন্ন গ্রাহকের নামে বা সচিত্র পরিচয়পত্র তাদের বায়োমেট্রিক ব্যবহার করে যারা সিম বিক্রেতা, অর্থাৎ বিভিন্ন পাড়ার মোড়ে আমরা দেখি ছাতা নিয়ে সিম বিক্রি করছে বা কোনো মুদির মুদিখানা দোকানের বাইরে সিম বিক্রি করছে, তারা এইরকম গ্রাহকদের সচিত্র পরিচয়পত্র, বায়োমেট্রিক সমস্ত কিছু নিয়ে তাদের নামে সিম ইস্যু করে সেগুলো বিভিন্ন প্রতারকদের হাতে দিয়ে দিচ্ছেন এবং সেই সমস্ত সিম প্রতারকরা হাতে পেয়ে সাইবার অপরাধ চালাচ্ছে নিমেষেই। এবং এই তথ্য সামনে আসার পর তদন্ত করতে নেমে প্রায় দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের কাছ থেকে অ্যাক্টিভেট সিম, এছাড়া প্রি অ্যাক্টিভেট সিম এবং বায়োমেট্রিকের যন্ত্র সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। এখানে।
ধন্যবাদ, ধন্যবাদ অমিত, অমিত ধন্যবাদ, ধন্যবাদ। পুলিশ পদক্ষেপ করছে, এখনো পর্যন্ত এক দম্পতি সহ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। sim card বিক্রেতাদের জন্য গাইডলাইন তৈরি করতে চাইছে পুলিশ। কি বলছেন police commissioner, Kolkata police commissioner Manoj Kumar Verma, একবার শুনুন।
আমাদের সাইবার সেল যেটা আছে ওটাকে রিঅর্গানাইজ করেছি বিভিন্ন ছোট ছোট সেলে, মানে ট্রেনিং পার্ট একটা উইং করা হয়েছে, ইকুইপমেন্টস একটা উইং করা হয়েছে, ইনভেস্টিগেশন আরেকটা উইং করা হয়েছে। এছাড়াও আরো তিন চারটে wing, total six or seven divisions আমরা করেছি। রিসেন্টলি আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি to create another specialized post of joint C P cyber, joint C P legal. এই দুটো পোস্টের জন্য আমরা গভর্নমেন্টকে লিখেছি। ট্রেডিশনাল ক্রাইম কম হচ্ছে, সাইবার ক্রাইম বেড়ে যাচ্ছে, ইন্টেলিজেন্স বেসড অপারেশন হচ্ছে আমাদের, স্পেশালি প্রি অ্যাক্টিভেটেড সিম কিভাবে মিসইউজ হচ্ছে তার উপর পুলিশ অনেক কাজ করছে।
কিন্তু আপনি জানবেন কি করে আপনার নামে বাজারে কটা সিম রয়েছে? সহজ উপায়, নিজেকেই বার করতে হবে। কিভাবে? সাইবার বিশেষজ্ঞ কি বলছেন শুনুন।
একটা কেওয়াইসির এগেনস্টে নটা sim card তোলা যায়। এবার যে সমস্ত মোবাইল স্টোরগুলো এই সমস্ত ক্রিমিনাল সিন্ডিকেটের সঙ্গে জড়িত, তারা একটা সিম গ্রাহককে দিচ্ছে, আটটা সিম পাঠিয়ে দিচ্ছে ক্রিমিনালদের হাতে। তো এইটাকে স্টপ করার দুটো উপায় আছে। আধার বা বায়োমেট্রিক, এই দুটোকে যদি লক করে রাখি তাহলে কেউ আমার নামে দুম করে sim card তুলতে পারবে না। আর নাম্বার টু, গভর্নমেন্টের একটা সাইট আছে ট্যাফকপ, T A F C O P, এই সাইটটাতে আমি যদি গিয়ে আমার মোবাইল নাম্বারটা দিই, ওরা বলে দেবে যে যে কেওয়াইসি দিয়ে এই মোবাইল নাম্বারটা তোলা হয়েছে সেই একই কেওয়াইসি দিয়ে আর কতগুলো সিমকে অ্যাক্টিভেট করা হয়েছে। যদি মাল্টিপল sim card দেখে যেগুলোকে আমি চিনি না, জানি না, ওই সাইটের মধ্যে থেকেই কিন্তু ব্লক করার বন্দোবস্ত আছে এবং ইমিডিয়েটলি লোকাল থানায় গিয়ে একটা কমপ্লেন যে আমার নামে এরকম sim card জমা পড়েছে, তাহলেই কিন্তু আর কোনো রকম হ্যারাসমেন্ট হওয়ার সম্ভাবনা নেই।
সল্টলেকের এক বাসিন্দা অভিযোগ করেন, তাকে শেয়ার মার্কেটে বিনিয়োগের নামে তার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা হাওয়া করে দেওয়া হয়েছে। কত টাকা জানেন? কোটি টাকা, কোটি টাকা জাস্ট হাওয়া হয়ে গেল। এবার সল্টলেকের ওই বাসিন্দা অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের জালে জগদ্দল থেকে একজন অভিযুক্ত গ্রেপ্তার। খাস কলকাতায় ভোটার তালিকায় গরমিল দেখা যাচ্ছে। এই কালীঘাট ভবানীপুর বিধানসভা কেন্দ্রে এমন ভোটারও রয়েছেন যিনি এখানকারও ভোটার, যিনি আবার হরিয়ানারও ভোটার। কোথায় ভোট দেন তা জানা সম্ভব নয়।
ভোটার তালিকায় গরমিলের অভিযোগে সরব তৃণমূল। এ নিয়ে গত মাসে তৃণমূলের বিশেষ অধিবেশনে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে ভোটার তালিকা যাচাইয়ে নেমেছেন তৃণমূলের নেতাকর্মীরা। কলকাতায় বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করেন মেয়র ফিরহাদ হাকিম। ভোটার লিস্টে বিভিন্ন গরমিল ধরা পড়ে বলে অভিযোগ।
কালীঘাটে একজন মোদি, তার নাম রয়েছে হরিয়ানাতে, প্রদীপ কুমার মোদী, একই এপিক কার্ড।
এইসব অনেক রকম আছে, দু নম্বরই অনেক আছে। আমিও কিছু কিছু তো সার্ভে করেছি, পেয়েছি। এবার আমাদের বুথ কর্মীরা সার্ভে করছে, জমা দিক, তারপর দেখব।
কালীঘাটের চক্রবর্তী পাড়া এলাকাটি কলকাতা পুরসভা তিরাশি নম্বর ওয়ার্ডের মধ্যে। এখানকার ভোটার তালিকায় ভুরি ভুরি গরমিল রয়েছে বলে দাবি স্থানীয় কাউন্সিলরের।
এটা আজব সমস্যা। আমার এখানকার ভোটার গুরগাঁওয়ে ভোটার, এরকম আজব সমস্যা। আমি জানি না নির্বাচন কমিশন আর কত পরীক্ষা আমাদের দেবেন।
কলকাতা তিরাশি নম্বর ওয়ার্ড রাসবিহারী বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। এখানকার একই এপিক নাম্বারে একাধিক ভোটার বলে অভিযোগ। মৃত ভোটারের নামও রয়েছে তালিকায়। মৃত ভোটারের এপিক নাম্বার নিয়েও নানা গরমিলের অভিযোগ।
নির্বাচন কমিশনকে বলবো হ্যাঁ নিশ্চয়ই এটা একটু দেখা উচিত। না না না, মা মারা গেছে, কোনো ফর্ম ফিল আপ করে কি করতে হয় এটা জেনে নিয়ে আমি নামটা পাঠিয়ে দেবো।
এখানেই শেষ নয়, আরও ভয়ানক অভিযোগ উঠেছে রাসবিহারী বিধানসভা এলাকার ভোটার তালিকা নিয়ে। যেমন প্রদীপ কুমার মোদী, তার নাম রয়েছে রাসবিহারীর ভোটার তালিকায়। একই এপিক নাম্বারে প্রদীপ কুমার মোদী বলে একজনের নাম রয়েছে হরিয়ানায় গুরগাঁও বিধানসভা কেন্দ্রে।
প্রদীপ কুমার মোদী, এই দেখছেন one sixty nine by B, Kalighat, Kolkata ছাব্বিশ। এই ঠিকানায় প্রদীপ কুমার মোদীর ভোট যেমন রয়েছে, একই এপিক নাম্বারে হরিয়ানার গুরগাঁওতেও রয়েছেন সেই মোদির অবস্থান।
আরও এক প্রদীপের নাম নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে রাসবিহারী বিধানসভা কেন্দ্রে। একই এপিক নাম্বারে দুই প্রদীপ, একজন প্রদীপ মিশ্র রাসবিহারীর ভোটার, আরেকজন প্রদীপ কুমার মিশ্র বিহারের দ্বারভাঙার ভোটার।
প্রদীপ মিশ্র চেনেন?
হ্যাঁ, এখানে থাকতেন আগে, এখন আর এখানে থাকেন না। আদিবাসিন্দা বিহারে। ওনার ছেলে মাঝে মধ্যে আসেন, বাট ভোট এখানে দেন কিনা সেই আইডিয়া নেই। সাত আট বছর হয়ে গেছে এখান থেকে চলে গেছেন ওনারা।
এই মন্দিরের ঠিক উল্টো দিকের যে বাড়ি, সেই বাড়িতে তিনি ভাড়া থাকতেন। আদতে বিহারের বাসিন্দা। বিহারের দ্বারভাঙাতে তার ভোটার আইডি রয়েছে, সেখানেও তিনি ভোটার। সাত আট বছর চলে গেছেন, তবুও ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার নাম রয়ে গেছে প্রদীপ মিশ্রার। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে বিশ্বজিৎ সাহা, news eighteen Bangla.
শুধুমাত্র শহর কলকাতা কেন, রাজ্যের বিভিন্ন জায়গায় কোথাও দেখা যাচ্ছে ভুয়ো ভোটার, কোথাও দেখা যাচ্ছে মারা গিয়েছেন অনেক দিন আগে, অথচ এখনো পর্যন্ত ভোটার তালিকায় নাম।
জেলায় জেলায় এপিক নম্বরে গরমিলের অভিযোগ, বাড়ি বাড়ি ভোটার তালিকা স্ক্রুটিনিতে তৃণমূল নেতাকর্মীরা। বাঁকুড়ায় অবাক কাণ্ড, অভিযোগ উনিশ জন মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায়। ভোটার তালিকার গরমিল এবার তৃণমূলের ব্লক সভাপতির বুথে। বাঁকুড়া এক নম্বর ব্লকের দুশো তিয়াত্তর নম্বর বুথের ঘটনা। অভিযোগকারীর দাবি, মায়ের মৃত্যুর পর নাম বাতিলের আবেদন, আধার কার্ড রেশন কার্ড বাতিল হয়েছে, কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাতিল হয়নি।
সাত বছর আগে মারা গেছে, অ্যাপ্লাই করা হয়েছিল, নাম কাটা হয়নি, বাকি সবগুলো কাটা হয়ে গেছে।
আপনারা কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছিল।
আরও অভিযোগ এই একই বুথে। তিন বছর আগে মৃত্যু বাঁকুড়ার অর্চনা কর্মকারের। ভোটার লিস্ট থেকে নাম বাতিলের জন্য আবেদন করেন স্বামী, তারপরও তালিকায় নাম থেকেই গেছে।
তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি আবেদন করেছিলেন বন্ধ করার জন্য রেশন কার্ড, ভোটার কার্ড?
হ্যাঁ, মারা যাওয়ার পরে থেকে আরম্ভ করে জেনেছি। ব্যাংকের পয়সা, ভোটের ইয়া কার্ড, সব সমস্ত কিছু।
তো প্রায় উনিশ থেকে কুড়ি জন ভোটার যারা বিগত চার বছর পাঁচ বছর আগে মারা গেছেন এবং তাদের পরিবারের লোক আবেদন করেছেন তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য, কিন্তু কি অদৃশ্য কারণে সেই নামগুলো রয়ে গেছে, এটাই সব থেকে বড় প্রশ্ন।
তাহলে নামটা কাটা হয়নি, তার দায় তো দিল্লির নির্বাচন কমিশনার নয়। নামটা কারা কাটবে? ব্লক প্রশাসন যারা আছে তারা তো নাম কাটবে। নিজেদের দোষ ঢাকার জন্য আজকে এই সাফাই দিচ্ছে।
তৃণমূলের পর এবার ভোটার তালিকা খতিয়ে দেখছে বিজেপিও। আলিপুরদুয়ারের কুমারগ্রাম দশের একষট্টি নম্বর বুথে ভোটারদের নাম বাদ, অভিযোগ বিজেপির। নাম বাদ দেওয়ার সংখ্যাটা প্রায় কুড়ি।
বাদ পড়ছে তিনজন, দুই ছেলে এক নাতি, এই তিনজনের ভোট কাটিয়ে দিছে।
কারা কাটলো, কেন কাটলো?
কাটলো যে কে এটা তো বাবা আমরা দেখি নাই।
তৃণমূলের সরকার, এই সরকার বিশেষ করে বিজেপি সমর্থকদের নাম, হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেছে।
তারা কেউ ট্রান্সফার করায়নি, কেউ ভুতুড়ে ভোটার নন, অথচ তাদের নাম কাটা হয়েছে শুধুমাত্র তারা সাধারণ মানুষ, তারা হয় বিজেপি সমর্থক অথবা তারা বিজেপি করেন।
ও অভিযোগ করলে তো হবে না, নাম বলেন, বুথ নাম্বার বলেন, কি নাম, কার বাদ গিয়েছে, এটা ওইখানের যারা বিএলও আছে ওদের তো একটা বিএলএ হবে, ওদেরকে বললে তো হয়। হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা।
মৃত্যু হয়েছে, তবুও প্রায় আড়াইশো জন মৃতের নাম ভোটার লিস্টে। নির্বাচন কমিশনের ক্যাম্পে তালিকা দেওয়ার পরও নাম বাদ দেওয়া হয়নি। বরানগরে অভিযোগ তৃণমূলের। News eighteen Bangla.
Voter তালিকা নিয়ে ভুরি ভুরি অভিযোগ মেনে নিচ্ছে নির্বাচন কমিশন। তিন মাসের মধ্যে তারা সব সংশোধন করে দেবে বলছে, কিন্তু টোটাল কত ভুল, কতটা ভুল রয়েছে, গরমিল রয়েছে, কই সে নিয়ে তো কোনো কথা বলছে না। আর তা নিয়েই এবার সরব তৃণমূল। চাপ আরও বাড়ানোর জন্য মঙ্গলবার তৃণমূলের প্রতিনিধি দল যাবে নির্বাচন কমিশনে। ওই একই দিনই বিজেপির প্রতিনিধি দলও কমিশনে যাবে।
একই এপিক নাম্বারে একাধিক ভোটার, বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটারের নাম, এ নিয়ে কোমর বেঁধে ময়দানে নেমেছে তৃণমূল। চলছে ভোটার তালিকা যাচাইয়ের কাজ। শুরুতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ মানতেই চায়নি নির্বাচন কমিশন। দোসরা মার্চ বিবৃতি দিয়ে তারা জানায়, একাধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতে পারে, কিন্তু বিধানসভা কেন্দ্র এবং পোলিং বুথ আলাদা হয়। একজন ভোটার একাধিক রাজ্যে কখনোই ভোট দিতে পারেন না। কমিশনের এই ব্যাখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়ায়, তৃণমূল সুর চড়ায়। কমিশনের ওপর ক্রমশ চাপ বাড়াতে থাকে ঘাসফুল শিবির। এরপর সাতই মার্চ ফের বিবৃতি দেয় কমিশন। এবার তাদের বক্তব্য, তিন মাসের মধ্যে ডুপ্লিকেট এপিক নাম্বার সরানো হবে, প্রত্যেক ভোটারকে ইউনিক এপিক নাম্বার দেওয়া হবে। কমিশনের এই আশ্বাসেও সন্তুষ্ট নয় তৃণমূল। তাদের দাবি, কত ডুপ্লিকেট এপিক রয়েছে সেই সংখ্যা আগে প্রকাশ করুক কমিশন। সেই সংখ্যা না জানলে তিন মাসের মধ্যে সম্পূর্ণ ভোটার তালিকা সংশোধন করা যাবে কিভাবে? একই সঙ্গে তৃণমূলের আরও দাবি, ভোটার তালিকা নিয়ে তাদের দাবি মেনে নিল নির্বাচন কমিশন। এই এপিক নিয়ে কমিশনের ওপর আরও চাপ বাড়ানোর কৌশল নিয়েছে তৃণমূল। মঙ্গলবার কমিশনে যাবে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল। তৃণমূলের দশ সাংসদের দল নতুন জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন। ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কীর্তি আজাদ, সাগরিকা ঘোষদের মতো সাংসদরা এপিক নিয়ে নিজেদের বক্তব্য জানাতে পারেন কমিশনের অফিসে।
সাতাশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ দিয়ে দেখিয়েছিলেন যে বেঙ্গলে ডুপ্লিকেট এপিক কার্ড আছে। নির্বাচন কমিশন এখন বলছে যে তিন মাসের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আমরা জানতে চাই যে প্রথমত কতগুলো নির্বাচন আজ অবধি হয়ে গেছে যেগুলো এই ডুপ্লিকেট এপিক কার্ডের জন্য প্রভাবিত হয়েছে। দ্বিতীয়, কতগুলো ডুপ্লিকেট এপিক কার্ড আছে পুরো দেশে। তৃতীয়, নির্বাচন কমিশন বলছে যে দু হাজার থেকে এই ডুপ্লিকেট এপিক কার্ড চলছে, কিন্তু যদি দু হাজার থেকে ডুপ্লিকেট এপিক কার্ডগুলো চলছে তাহলে আজ অবধি নির্বাচন কমিশন অ্যাকশন নেয়নি কেন?
তৃণমূলের উপরে ক্রমবর্ধমান জনরোষ থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে এবং যে ভুয়ো ভোটার বিভিন্ন বুথে তৃণমূল ঢুকিয়ে রেখেছে সেগুলো যাতে বাদ না যায় তার জন্য আগে থেকেই নির্বাচন কমিশনের উপরে একটা চাপ সৃষ্টি করে নতুন বিতর্ক তৈরি করে তৃণমূল তড়িপার করাতে চাইছে, কিন্তু সেটা সম্ভব নয়। নির্বাচন কমিশনের দরবারে আমরাও যাচ্ছি। সাড়ে সতেরো লক্ষ ভোটারকে আমরা চিহ্নিত করেছি। যে প্রক্রিয়াটা চলেছে তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য একটাই, যে ভুয়ো ভোটারদের ভোটার লিস্টে জীবিত রাখা।
News eighteen Bangla.